সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মানিকগঞ্জে ফের নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে সব দল একমত, যা জানালেন অধ্যাপক আলী রিয়াজ। বিএনপি নেতাকে ফিল্মি স্টাইলে হত্যা, মাথা ভেদ করে বেরিয়ে গেছে গুলি। দোহারে বিএনপি নেতার মৃত্যু নিশ্চিতে গুলির পর কয়েকবার কোপানো হয়, জানিয়েছে পুলিশ। বিচার সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মন্তব্য নাহিদ ইসলামের। আমরা বিএনপির পুলিশ চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লার। কেউ কেউ হাসিনার ষড়যন্ত্রে পা দিয়েছে, মন্তব্য দুদুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মানিকগঞ্জে ফের নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। মানিকগঞ্জে ফের মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার আনুমানিক সকাল সাতটার দিকে মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়কে ঝটিকা মিছিলটি করে তারা। এতে নেতৃত্ব দেন একাধিক মামলার আসামি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজিদুল ইসলাম। সকাল সোয়া নয়টার দিকে ঝটিকা মিছিলের একটি ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেন রাজিদুল। তবে মিছিলটি কোথায় হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে সব দল একমত, জানালেন অধ্যাপক আলী রিয়াজ। bangladesh এর সব রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে অভিন্ন মত পোষণ করে এবং এ ব্যাপারে সুনির্দিষ্ট ঐকমত্য আছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বুধবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কমিশনের দ্বিতীয় ধাপের অষ্টম দিনের আলোচনা শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। আজকের বৈঠকে তত্ত্বাবধায়ক সরকারের গঠন, কাঠামো এবং এই সরকার কতদিন থাকবে সেসব বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, আলোচনায় বিভিন্ন রকম মতামত এসেছে। এ বিষয়ে দুটি সুপারিশ ছিল। সংবিধান সংস্কার কমিশন থেকে ছিল নব্বই দিনের, আর নির্বাচন কমিশন সংস্কার বিষয়ক কমিশন সুপারিশ করেছিল একশো বিশ দিনের। সুপারিশকৃত তত্ত্বাবধায়ক সরকারের এই দুই সময় এবং এই সরকারের পরিধি নিয়ে আলোচনা হয়েছে বলে জানান অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার নিয়োগ হবে তা নিয়েও আলোচনা হয়েছে। এই আলোচনায় রাজনৈতিক দলগুলো অনেক কাছাকাছি এসেছে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হয়েছে তা অত্যন্ত ইতিবাচক।
বিএনপি নেতাকে ফিল্মি স্টাইলে হত্যা, মাথা ভেদ করে বেরিয়ে গেছে গুলি। ঢাকার দোহারে বিএনপি নেতা হারুনুর রশিদ ওরফে হারুন মাস্টারকে ফিল্মি স্টাইলে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তার শরীরে চার রাউন্ড গুলির চিহ্ন দেখা গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। নিহত হারুন মাস্টার নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং আহ্বায়ক কমিটির উপদেষ্টা। তাছাড়া হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। সেই স্কুল থেকে আর সতেরো দিন পরে অবসরে যাওয়ার কথা ছিল তার। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার ভোরে ফজরের নামাজের পর প্রতিদিনের মতো পদ্মা নদীর পাড়ে হাঁটছিলেন হারুন মাস্টার। এ সময় হঠাৎ করে দ্রুত গতির দুটি মোটরসাইকেলে চারজন যুবক এসে তাকে ঘিরে ফেলেন। মুহূর্তেই তাকে এলোপাতাড়ি গুলি ও কুপিয়ে হত্যা করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে দুর্বৃত্তরা। গুলির শব্দ শুনতে পেয়ে স্থানীয়রা এগিয়ে এসে দেখেন স্কুলের কাছে হারুনুর রশিদের রক্তাক্ত দেহ পড়ে আছে। দোহার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার তন্নি জানান, একটি গুলি নিহতের মাথা ভেদ করে গাল দিয়ে বের হয়ে গেছে। তার শরীরে প্রায় চার রাউন্ড গুলির চিহ্ন পাওয়া গেছে। কয়েকজন প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দা বলেন, সকাল ছয়টার দিকে ধোয়ার বাজারের পাশে পদ্মা নদী তীরবর্তী বাঁধের রাস্তা ধরে হাঁটছিলেন হারুনুর। এ সময় তার পেছন থেকে দুটি মোটরসাইকেলে পাঁচ যুবক সেখানে আসে। মুহূর্তেই হারুনরকে লক্ষ্য করে গুলি করে তারা। এ অবস্থায় হারুনুর মাটিতে লুটিয়ে পড়লে তার শরীরের অন্তত তিনবার ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করা হয়। পরে দ্রুত ওই সন্ত্রাসীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন গিয়ে তাকে উদ্ধার করে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। বিচার সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার সংস্কার ও নতুন সংবিধান রচনা বাদ দিয়ে নির্বাচন হলে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব না, আর সেই নির্বাচন জনগণের নির্বাচনও হবে না। নাহিদ ইসলাম বলেন, একটি সুষ্ঠু নির্বাচন করতে হলে মৌলিক সংস্কারের জন্য যে কার্যক্রম চলছে, জুলাই সনদ এ মাসে হওয়ার কথা, সেই সনদ আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। এনসিপির এই আহ্বায়ক বলেন, ভারত অন্যায্যভাবে আমাদের নদীর পানির হিসাব বুঝিয়ে দেয় না। জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে নদী ও সীমান্ত সুরক্ষা আন্দোলন শিগগিরই শুরু হবে। আমরা এই অঞ্চলের মানুষের নদীর অধিকার, সীমান্তে বেঁচে থাকার অধিকার আদায় করে ছাড়ব। তিনি বলেন, সময়ের প্রয়োজনে বাংলাদেশের মানুষের আহ্বানে এবং শত শত শহীদের আত্মত্যাগের ঋণ শোধ করতেই আমাদের দল গঠন করতে হয়েছে, যাতে আপনারাও একটা বিকল্প পান, একটা বিকল্প নেতৃত্ব বেছে নিতে পারেন। আমাদের সহায়তা করুন। বাংলাদেশের তরুণরা যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে, সেই লড়াই আমরা আপনারা একসঙ্গে থাকব। নাহিদ ইসলাম বলেন, লালমনিরহাট সহ উত্তরাঞ্চলের যে আঞ্চলিক বৈষম্য, শিক্ষা, স্বাস্থ্য ও কাজের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। যোগাযোগ সহ তথ্য প্রযুক্তির উন্নতির মাধ্যমে তরুণ প্রজন্মেও কর্মসংস্থান সৃষ্টি করতে চাই।
আমরা বিএনপির পুলিশ চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা বিএনপির পুলিশ চাই না। আওয়ামিলিগ চেয়েছিল দলীয় পুলিশ, তারা প্রশাসনকে দলীয়করণ করে আইনশৃঙ্খলা বাহিনীকে নিজেদের অস্ত্র বানিয়েছিল, তার ভয়াবহ পরিণতি আপনারা নিজেরাই দেখেছেন। জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে বুধবার দুপুরে কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় এক পথসভায় বক্তব্য দেওয়ার সময় এ কথা বলেন তিনি। সভায় তিনি আরো বলেন, আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, জনগণের রাষ্ট্র গড়ার কথা বলছি। আমাদের সামনে দাঁড়িয়ে থাকা পুলিশ ভাইদের বলতে চাই, আপনারা কোনো দলীয় চিন্তার বাহন হবেন না, আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হন। কেউ কেউ হাসিনার ষড়যন্ত্রে পা দিয়েছে, দাবি দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কেউ কেউ, কোনো কোনো মহল, কোনো কোনো দল শক্তি বুঝে না বুঝে হাসিনার ষড়যন্ত্রে পা দিয়েছে বলে আমার মনে হয়, কারণ হাসিনা দেশের নির্বাচন হোক তা চায় না। বুধবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনের একটি চাইনিজ রেস্তোরাঁয় দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন জেলা কমিটির উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও শহীদদের স্মরণে জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, আন্দোলন হচ্ছে গণতন্ত্রের লক্ষ্যে, স্বৈরতন্ত্রের পতন মানে দেশে গণতন্ত্র ফিরে আসবে। গণতন্ত্রের উত্তরণ মানে দেশে একটি সাধারণ নির্বাচন। গণতন্ত্রের উত্তরণের প্রশ্নে নির্বাচনের কোনো বিকল্প নেই। এখন কেউ কেউ বলছে এক দলকে বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার জন্য আমরা আন্দোলন করিনি, স্বৈরতন্ত্রের পতন হলেও তো গণতন্ত্র আসবে। নির্বাচনের মাধ্যমে যে কোনো দল ক্ষমতায় আসবে, দেশবাসী যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে। যেমন তরুণরা যে দল গঠন করেছে এনসিপি, সেই দলও ক্ষমতায় আসতে পারে যদি মানুষ ভোট দেয়। শামসুজ্জামান দুদু বলেন, যারা বলছে অন্য দলকে ক্ষমতায় আনতে পিআর সহ নানা কথা বলছেন, তারা মূলত নির্বাচন চাচ্ছে না, নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে। নির্বাচন না হলে দেশে আবার স্বৈরতন্ত্রে ফিরে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। স্বৈরাচারের পতন ঘটালাম, দেশে গণতন্ত্র এলো না, তবে দেশ অচল হয়ে পড়বে। দেশি বিদেশি ব্যবসায়ীরা পুঁজি বিনিয়োগ করবে না, কর্মসংস্থানের সৃষ্টি হবে না।